No, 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 no.
সোনা, তুমি এখানে শুয়েছো? চলো আমরা একটা গেম খেলি, তুমি খেলবে?
হ্যাঁ।
চলো, ইয়ে, চলো চলো চলো, তাড়াতাড়ি চলো। সোনা, এখন আমরা kanamachi ভোবো খেলবো। তোমাকে আমি চোখটা বেঁধে দিই, তুমি আমাকে ছুবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, kanamachi খেলবো। এই আগেই না, আগেই না, দাঁড়াও। বলো তো এখানে কয়টা আঙুল আছে?
একটা,
আচ্ছা বলো তো এইখানে কয়টা আঙুল আছে? ভালো করে বলো।
একটা,
দেখে বলছো কেন? এটা এখানে কয়টা আঙুল আছে বলো তো?
পাঁচটা,
চারটা। ভালো করে বলো।
চারটা,
এইখানে কয়টা আঙুল আছে?
দুটো।
ঠিক আছে নাও। এই kanamachi ভোবো যাকে পাবে, আমাকে ধরেছে, ধরেছে, ধরেছে,
No, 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 no.
আমাকে ধরে নিল রে ভগবান, আমাকে কেন ধরেছো তুমি তাড়াতাড়ি করে?
আমি ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
দুষ্টু কোথাকার, ছাড়, আমাকে শুধু আগে পাকে ধরে নেয়।
Yeah.